Hello friend, welcome to Eat and Repeat. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে একদম একটা আলাদা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো এঁচোড়ের পাতুরি। এঁচোড় দিয়ে তো তোমরা অনেক কিছু রেসিপি খেয়েছো, তা এইভাবে কিন্তু একদিন বানিয়ে দেখতে পারো, ভীষণই টেস্টি হয়। আর এঁচোড়ের আকারটা দেখো কেমন না। যাই হোক, এই এঁচোড়টা না আমাকে একজন দিয়েছে, তার জন্যই আজকে এটাই করলাম। একদম সদ্য গাছ থেকে পেরেই দিয়েছে, এটা কিন্তু বাজার থেকে কিনে আনা এঁচোড় নয়, এটা গাছ থেকে একজন আমাকে পেরে সাথে সাথে দিয়েছে। সেই গাছের ছবিটাও তুল তুলেছি, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। তাহলে চলো এবার এঁচোড়টাকে এইভাবে কেটে নিচ্ছি। নিচে একটা পলিথিন পেতে নিলাম, এঁচোড়ের গা দিয়ে তো অনেকটা আঠালো বেরোয়, তার জন্য কিন্তু এইভাবে কেটে নিচ্ছি। আর সর্ষের তেল অবশ্যই হাতে মেখে কিন্তু এঁচোড়টাকে কাটতে হবে। তো এইভাবে আমি গোল গোল করে পিস পিস করে নিলাম। তারপরেই না এইভাবে চাকু দিয়ে ছাড়াতে কিন্তু সুবিধা হয়। তা যে যেমনভাবে সুবিধা করে কাটতে পারো কেটে নেবে। তা এই যে কেটে নিয়েছি, কোনো রকমভাবে সেদ্ধ করবো তো খুব একটা সেপ এই করে না কাটলেও চলবে। তা প্রেশার কুকারে দিয়ে দিলাম একটুখানি সর্ষের তেল, যে কোনো তেল একটু দিতে হবে, তা নাহলে না ওই যে এঁচোড়ের গায়ে যে আঠাটা পুরো প্রেশার কুকারের মধ্যে না লেগে যায়, তাই তেলটা দিলে সেটা আর হবে না। তাই এদিকে দেখো এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে। তো খুব একদম মানে নরম করে সেদ্ধ না করলেও চলবে, একটু যাতে একটু শক্ত শক্ত থাকে সেইভাবে করলেই কিন্তু ভালো লাগবে। তো এখানে এখানে নিয়ে নিলাম দুটো টমেটো, রসুন নিয়ে নিলাম বেশ খানিকটা। যারা একদম নিরামিষ করে বানাতে চাও তা রসুনটা কিন্তু স্কিপ করতে পারো, তবে রসুনটা আমি একটু বেশি করে দিলাম, খেতে তাতে বেশ ভালো লাগে। এটা একদমই নিরামিষ তো, তা আমি ভাবলাম একটু রসুন দিয়ে করি। তা তোমরা যদি রসুনটা স্কিপ করো তাহলে করতে পারো কিন্তু। তা ওদিকে রসুন আদা সব কিছু দিয়ে দিলাম, ধনে জিরে, তারপরে সাদা সর্ষে আর আধখানা নারকেল আমি কিন্তু কেটে দিয়ে দিয়েছি, আর বেশ কয়েকটা পাকা লঙ্কা দিয়ে দিয়েছি। এই যে পেস্ট করে নিলাম, বেশ অনেকখানি মশলা হয়েছে। তা যাই হোক, একটু বেশি করে মশলা দিলেই কিন্তু ভালো লাগবে। তা দুখানা টমেটো, টমেটোটাও পেস্ট করে নিতে পারতাম, তবে একটু জল জলে বেশি হয়ে যাবে, তার জন্য একটুখানি টুকরো করে নিলাম। টুকরো করে নিলেই বেশি ভালো হবে। তাই এখানে এই যে একটা এঁচোড়টা একটু ঠান্ডা হওয়ার পরে একটু হাত দিয়ে আমি এইভাবে টিপে টিপে নিচ্ছি। তবে কিন্তু কি বলো তো, হাত দিয়ে করার পরেও কিন্তু ঠিকঠাক হয়নি, আর একটুখানি হালকা একটু পেস্টও করে নিয়েছি। আর এখানে দেখো আমি এই যে মশলাটাকে এই থালার মধ্যেই সাইডে একটু নামিয়ে নিলাম। তারপরে এখানে আমি ওই এঁচোড়টাকে হালকা একটু হালকা করে পেস্ট করে নিয়েছি, টমেটোটাকে দিয়ে দিলাম। তারপরে এবার সব মশলাগুলো দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম স্বাদ মতন। তারপরে এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। গলার ভয়েসটা একটু একটু ঠান্ডা লেগেছে, গলাটা একটু ধরে গেছে।
তারপরে দিয়ে দিলাম বেশ খানিকটা কাশ্মীরি লঙ্কা, একটু কালারটা সুন্দর হওয়ার জন্য। তবে একটু ঝাল লঙ্কার গুঁড়োও কিন্তু দিয়েছি, একটু ঝাল ঝাল হলেই কিন্তু বেশ ভালো লাগে পাতুরিটা। তারপরে একটুখানি সামান্য মিষ্টির জন্য একটু চিনি দিয়ে দিলাম, আর বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম কিন্তু। আর এই সর্ষের তেলটাই কিন্তু দেবে পাতুরিতে, তো সর্ষের তেলই বেশি ভালো যায় সেটা সবাই জানো। সব কিছু দিয়ে খুব ভালোভাবে দেখো মিশিয়ে নিলাম। এবার একটা তাওয়া বসিয়ে দিলাম, তার মধ্যে একটুখানি তেল নিয়ে সর্ষের তেল একটু ছড়িয়ে দিলাম, তার উপরে দিয়ে দিলাম এই যে কলা পাতাটা। কলা পাতাটার মধ্যেই করব। আর আমি কিন্তু একবারে যতটা পাতুরি হয়েছে আমার একবারে কিন্তু হবে না, আমি দুদিকে বসিয়েছি, এটার মধ্যে কিছুটা দেবো আর ওদিকে আমার লোহার কড়াইটার মধ্যে এই পাতা দিয়ে একই পদ্ধতিতে আমি একটা কড়াইতে বসিয়েছি। তা দেখো এখানে দিয়ে একদম এইভাবে হাত দিয়ে ছড়িয়ে দিয়ে তারপরে ওপর থেকে আরও একটা পাতা দিয়ে দিচ্ছি। তাই বন্ধুরা একবার এই রেসিপিটা বানিয়ে দেখো, দারুণ টেস্ট হয়েছিল কিন্তু খেতে। আর পাতার যে একটা পোড়া গন্ধ এত সুন্দর লাগছে, একবার বানিয়ে দেখো, তারপরে আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগছে। তা এখানে দেখো একটুখানি কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে একটুখানি তুলে দেখালাম কীরমভাবে ফুটছে। তা দেখো একদিকে কিন্তু আমার হয়ে গেছে, একদিকে হতে মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট কিন্তু সময় লাগে, কেননা গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেই করতে হয়, একটু টাইম লাগে। আর দেখো কিভাবে উল্টাচ্ছি সেটা একবার দেখে নাও। তা এইভাবে তাওয়ার থেকে পাতাটাকে ধরে একটা থালার মধ্যে এইভাবে টেনে, এই যে এইভাবে টেনে নামিয়ে নিলাম। এবার ওপরে আরও একটা থালা দিয়ে তারপরে আগে একটা পাতা দিলাম, তারপরে আরও একটা থালা দিয়ে এবার আমি উল্টিয়ে নেব। এবার এবার উল্টিয়ে নেওয়ার পরে আবারও ওইভাবেই আমি এই তাওয়ার মধ্যে এই যে নামিয়ে দেব। যেইভাবে আমি উঠালাম ওইভাবেই এই যে পাতাটাকে ধরেই কিন্তু আবার নামিয়ে দিতে হবে ওই তাওয়ার ওপরে। এই যে আর একদম একটু যেই ঢাকনাটা দিয়ে চাপা দিয়েছি একটু চাপা করে ঢাকা দিতে হবে, কেননা দেখো তাওয়ার মাঝখানটা একটু হালকা ডিপ টাইপের থাকে তো, যাতে একদম মানে তাপটা ভালো পায় তার জন্য একটু চাপা ঢাকা নিয়ে নিয়েছি। আর এই যে দেখো কমপ্লিট হয়ে গেল পাতুরিটা, দেখো কতটা সুন্দর লাগছে খেতে, দুর্দান্ত স্বাদ হয়েছে বন্ধুরা, একবার বানিয়ে দেখো, দারুণ টেস্ট হয়। তাহলে কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। তারপরে এখানে দেখো একটুখানি তোমাদের বার করে দেখাচ্ছি কতটা সুন্দর কুক হয়েছে, একদম জল শুকিয়ে গেছে। আর এই যে দেখো পেছনটাও কিন্তু ওরকমই হয়েছে। তাহলে চলো আজ আসি, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।